পাঁচ বছরেও শেষ হয়নি কাজীরপাড়া ব্রিজের কাজ। টাঙ্গাইলের বাসাইল উপজেলা এবং মির্জাপুর উপজেলার সংযোগস্থলে এই সেতু দু হাজার বিশ সালে নির্মিত নির্মাণ শুরু হলেও আলোর মুখ দেখেনি এই প্রকল্প। ভোগান্তিতে হাজার হাজার মানুষ। উপজেলা প্রকৌশলী বলছে, ঠিকাদারের গাফিলতির কারণেই এই সংকট, পুনরায় টেন্ডার দিয়ে কাজ করতে হবে।
পুংলি নদীর ওপর পাঁচ বছর ধরে দাঁড়িয়ে কংক্রিটের পিলার, কাঠামো দৃশ্যমান হলেও খবর নেই বাকি অংশের। টাঙ্গাইলের বাসাইল ও মির্জাপুর উপজেলার সংযোগস্থল কাজীরাপাড়া ব্রিজ দুই হাজার উনিশ সালে ভেঙে পড়লে পরের বছরই নতুন সেতুর কাজ শুরু করে Haider construction private limited and Mohammad Liaquat Ali নামে ঠিকাদারি প্রতিষ্ঠান। কার্যাদেশ অনুযায়ী নির্মাণের শেষ সময় ছিল দুই হাজার বাইশ সালের চব্বিশ সেপ্টেম্বর, তবে এখনও বাকি ষাট শতাংশ কাজ।
গত পাঁচ বছর আগে রাস্তায় ব্রিজটি টেন্ডার হয়েছে, দুশো ছাপ্পান্ন মিটার ব্রিজ। পরবর্তী দেখা যায় এক বছর যাওয়ার পরে কাজ যেভাবে করার কথা ওইভাবে কাজ হচ্ছে না।
দেয় না, লেবার দেয় না, তারা জায়গা কি করবো? আচ্ছা, কতটা বছর ধরে এনে কাম করতেছে, একদিন করলে তার তিন মাস করে না।
দীর্ঘদিন সেতুর অভাবে ভোগান্তি পোহাচ্ছেন দশটি গ্রামের হাজারো মানুষ। তাদের দাবি, দ্রুত শেষ হোক ব্রিজ নির্মাণের কাজ।
আমরা গুদারা পারাপার হল লাগে একজনের দশ টাকা করে পার, আবার আইতে দশ টাকা বিশ টাকা লাগে গুদারা পারাপার হইতে। এখন আমরা খুব কষ্টে আছি।
আমরা একটা রুগী নিয়ে হসপিটালে যেতে পারি না, আমাদের রুগী নিয়ে গেলে অনেক জায়গা ঘুরে যেতে হয়।
চার বছর যাবৎ এটা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরে আমাদের প্রকৌশলী, এলজিইডি বা যাদের আন্ডারে কাজটা হচ্ছে বা কন্ট্রাক্টরের সাথে আমরা অনেক সময় এটা নিয়ে কথা বলছি, এটার কোনো অগ্রগতি নাই।
ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিকে দায়ী করছে এলজিইডি, তবে রিটেন্ডার দিয়ে কাজ শেষ করার আশ্বাস দেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
জেলা অফিস থেকে উনাকে মৌখিকভাবে এবং চিঠি মারফত বারবার বলা হয়েছে যে কাজটা আরো দ্রুত করে নির্দিষ্ট টাইমের মধ্যে কাজটা শেষ করার জন্য। যদি এইভাবে কাজটা উনি শেষ না করে তাহলে জেলা অফিস এবং আমাদের অফিস দুই অফিস থেকেই বলা হয়েছে যে তাহলে এই কাজটি খুব দ্রুত বাতিল করে পরবর্তী রিটেন্ডারের জন্য ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক ও ইঞ্জিনিয়ারের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও কাউকে পাওয়া যায়নি। জারিন অর্নি, Jamuna news.